রাত 12টার পরে ইশার নামাজ পড়া যাবে কিনা, পড়লে কি নামাজ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় মাসালাটি ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো সমাধান নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফতোয়া বিভাগে যোগাযোগ করবেন। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল, রাত 12টার পরে ইশার নামাজ পড়লে নামাজ কি সহি হবে? দেখুন, আসলে ইশার নামাজের সময় কখন? ইশার নামাজের সময়ের মধ্যে ওয়াক্ত মতো নামাজ পড়া তো ফরজ, ওয়াক্তের বাহিরে নামাজ পড়লে তো নামাজ সহি হয় না। এখন ইশার নামাজের সময় বা ওয়াক্ত আসলে কখন সেটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে রাত 12টার পরে অথবা কখন ইশার নামাজ আপনি পড়তে পারবেন স্পষ্ট হয়ে যাবে। ইশার নামাজের সময় হলো মাগরিবের ওয়াক্ত যখন শেষ হয়, মাগরিবের ওয়াক্ত শেষ হয় সেটা আপনি ঘড়ি দেখে বুঝতে পারেন, ক্যালেন্ডার দেখে বুঝতে পারেন, অথবা আরেকটি বোঝার পদ্ধতি আছে, যখন শফকে আবিয়াজ, অর্থাৎ ওই যে পশ্চিম দিগন্তে সূর্য ডোবার পরে একটা সাদা আভা থাকে, ওই সাদা আভাটা যখন ডুবে যায়, যখন অস্তমিত হয়ে যায় এবং পরিপূর্ণ অন্ধকার হয়ে যায়, তখন মাগরিবের রক্ত শেষ হয়ে যায়। আর মাগরিবের রক্ত যখন শেষ হয়ে যায় তখন থেকে এশার রক্ত শুরু হয়। আর এখন থেকে এশার রক্ত শুরু হয়ে এশার রক্ত থাকে যখন সুবহে সাদিক হয়, পূর্ব দিগন্তে পরের দিনের যখন সূর্য ওঠার আগে একটা সাদা আভা উঠে চারিদিকে ছড়িয়ে পড়ে, এটাকে বলা হয় সুবহে সাদিক। এই সুবহে সাদিক যখন হয় বা এই সময় ফজরের রক্ত হয়, আর এই ফজরের রক্ত হওয়া বা সুবহে সাদিক হওয়ার আগ পর্যন্ত এশার রক্ত থাকে। এখন এশার রক্ত যদিও থাকে, যেমন আপনি মাগরিবের রক্ত থেকে নিয়ে ফজরের রক্ত পর্যন্ত এশার টাইম, কিন্তু এশার টাইমের একটা মাকরু সময় আছে। সেই সময়টি হলো আপনি যে বললেন রাত 12টার পরে, এই রাত 12টার পরে মূলত বিষয় নয়, মূলত অর্ধরাত্রির পরে এশার নামাজ বিনা প্রয়োজনে দেরি করা মাকরুহ। আপনি অর্ধরাত্রির আগেই এশার নামাজ পড়ে ফেলা চাই যত দ্রুত সম্ভব। ওয়াক্ত হয়ে গেলে জামাতের সাথে, জামাতের যদি ব্যবস্থা থাকে তাহলে যত দ্রুত সম্ভব আপনি এশার নামাজ পড়ে নিন, জামাতের সাথে পড়ে নিন যখন জামাত হবে। কিন্তু তাও যদি আপনি জামাতে না পড়তে পারেন অথবা কোনো কারণে যদি দেরি হয়ে যায়, সর্বোচ্চ অর্ধরাত্রির আগেই আপনি পড়ে ফেলুন, এটাই আপনার জন্য নামাজের সহি সময়। কিন্তু তাও যদি আপনি না পড়েন তাহলে ওই যে মাকরুহ হলেও আপনি বিশেষ প্রয়োজনে দেরি করেছেন, তখন মাকরুহ হলেও আর কি করার, তখন আর মাকরুহ বা গুনাহ হবে না বিশেষ প্রয়োজন থাকলে। তো সেক্ষেত্রে আপনি ওই যে সুবে সাদিকের আগ পর্যন্ত বা ফজরের রক্ত হওয়ার আগ পর্যন্ত এশার নামাজ পড়তে পারবেন, এশার নামাজ আপনার সহি হয়ে যাবে।